হ্যালো বন্ধুরা, চলে এসেছি চিড়িয়াখানা। চিড়িয়াখানা একটু ঘুরে ঘুরে কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। সেই ভিডিওগুলো অবশ্যই মন দিয়ে সহকারে দেখবে আর তোমাদের সত্যিই ভালো লাগবে। আমি অলমোস্ট চিড়িয়াখানায় ঘুরছি আর অবশ্যই তোমাদের সাথে আছি, থাকবো এবং পাশে থাকবে এই আশা রাখলাম। পাশে অবশ্যই থাকতে হবে। হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে বহু বছর পর চিড়িয়াখানায়। একদম দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর একটি ভিউ। আর চিড়িয়াখানা আমার ফ্যামিলি নিয়ে এসেছি। হ্যাঁ, এত সুন্দর সুন্দর গাছ। এই দেখো আমাদের ফ্যামিলি সব, এই যে ভাই, এই যে আমার মেয়ে, ঠিক আছে। হ্যাঁ, মাংকি উপরে, এই যে আমার বাবা, আমার মেয়ে, আমার মা, ওদিকে ভাই, ঠিক আছে। ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছি চিড়িয়াখানায়। আর খুব সুন্দর একটি ভিউ। দেখো এত সুন্দর সুন্দর পাখি রয়েছে ভেতরটা। আসলে দূর থেকে তো দেখাবার চেষ্টা করছি, যারা যারা দেখতে পাচ্ছে অবশ্যই জানাবে। পাখি দেখতে পাচ্ছ সবাই কি সুন্দর হয় পাখি আসছে দেখো, আর ওই খেলা করছে। চেষ্টা করছি দেখাবার জন্য, কারণ এসেছি যখন বন্ধুদেরকে তো অবশ্যই দেখাবো, দেখাবার জন্য এসেছি। ধন্যবাদ, চলো দেখতে থাকো। এই এক ধরনের পাখি ময়ূরের মতন দেখতে, এটা I think মানে ময়ূর হবে না, ময়ূর হবে না, তো যাই হোক আমি জানি না, চিনতে পারছি না বন্ধুরা এটা কি পাখি, সেটা অবশ্যই জানাবে। ইঁদুর আছে, ময়ূর আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, সাদা ময়ূর এবং ওই যে কালারিং ময়ূর রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আসলে দূর থেকে তো চেষ্টা করছি দেখাবার। ওই ময়ূর যাচ্ছে ওপরে আস্তে আস্তে করে হেঁটে হেঁটে, ওই যে সাদা ময়ূর, সাদা পেখমতলা ময়ূর, ওদের ভিন্ন কালারের ময়ূর রয়েছে। নাইস একটি পাখি। দেখো কিভাবে চিল্লাচ্ছে।
अच्छा शेर ही देखे।
দেখো এই একজন আসছে, কেউ কি চিনতে পারছো? কেউ চিনতে পারছো? দেখো রোদ খেতে এসছে। ওই পাশে আর একজন শুয়ে রয়েছে। এই একটাই লায়ন রয়েছে, আর বেরোচ্ছে না, হাম্বা করছে। একটাই রয়েছে, তবু চেষ্টা করলাম তুলে ধরার। কেমন লাগলো অবশ্যই জানাবে। এই যে বাঘ, বাঘ অটোমেটিক ঘুরছে একা একা, পাই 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 করে একা একা। শীতের ঠান্ডায় জঙ্গলে ঢুকছে আর বেরোচ্ছে। ওই বার হচ্ছে, ওই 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 এই যে বাঘ। এটা হচ্ছে সাদা রয়্যাল বেঙ্গল টাইগার, বসে আছে, বেরোয়নি। বাঘ দেখতে পাচ্ছে শুয়ে রয়েছে ভদ্রভাবে। আ বাবা, ও কি আরাম করছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বাঘ ঠ্যাং তুলে হাত তুলে একদম, আহ কি বাঘ, কি বাঘ। দেখো চলে এসছে জাগুয়া, জাগুয়ার চলে এসেছে, দেখতে পাচ্ছ কত বড় জাগুয়ার ঘুরঘুর করছে খাবার জন্য, কিন্তু খাবার পাচ্ছে না, একই জায়গায় পাই পাই করছে। কেমন আছে? হ্যাঁ, এদের খাবার প্রচুর দরকার, এরা খাবার পায় না গো। বন্ধুরা কেমন লাগছে অবশ্যই জানাবে। হলুদ হলুদ অ্যানাকোন্ডা, ইয়েলো অ্যানাকোন্ডা দেখতে পাচ্ছ, Yellow anaconda. Royal Bengal tiger ঘুরে বেড়াচ্ছে
এই এত বাবা ছিল,
বিন্দাস। হ্যাঁ, এই চিল্লাচ্ছিল
ওর খিদে পেয়েছে।
একদম শীতকালে বিছানার উপরে শুয়ে রয়েছে, দেখতে পাচ্ছ ভদ্রলোক শুয়ে রয়েছে। এইটা হচ্ছে অজগর সাপ, দেখতে পাচ্ছ শুয়ে রয়েছে, শুয়ে রয়েছে দেখো। পাইথন, পাইথন সাপ ওই নিচে শুয়ে আছে। বন্ধুরা কুমির শুয়ে রয়েছে দেখো, जिसको বলতে হয় মাগার মাছ, বাঙালিতে বলতে হয় কুমির। এইটা কুমির, কুমির শুয়ে রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ কুমির, কত বড় বড় কুমির দেখো, তিন তিনখানা শুয়ে রয়েছে একদম, মাগার মাছ जिसको বলতে হয়। বন্ধুরা ফুলের বাগান দেখো, ফুলের বাগান এসেছি ফুল তুলতে, কেন করব ভুল, চলে এসো সবাই ফুল তুলতে। এটা চিড়িয়াখানার ভেতরে ফুলের বাগান।
বন্ধুরা, এটা কি পাখি বলা হয় বলো? এই একটা ওই একটা রয়েছে, এটাকে বলা হয় ক্যাসোয়ারি। এই একটা বসে আছে, ওই একটা বসে আছে, ওই বসে আছে আর এই বসে আছে। বন্ধুরা জেব্রা, এই একটা জেব্রা, ওই একটা জেব্রা, দুটো জেব্রা রয়েছে। আপাতত অনেক দূর থেকে ছবিটা তুলছি, ভিডিওটা বানাচ্ছি অনেক দূর থেকে, অনেক কষ্ট করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটার সাথে। এই দেখো শিল্পাঞ্জি, এই যে এখানে দুটো বসে আছে, এই একটা উপরে উঠে গেছে, অনেক দূরে রয়েছে।
কাজটা ছিল না।